Audio Jungle.
নিচের কোনটি শুদ্ধ বানান? একুয়েন্স। আলোর বর্ণ নির্ধারণ করে তার তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য। যে পাইপ সর্বদা উচ্চচাপতা অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে কি বলা হয়? নিয়ত বায়ু। দি অ্যাপ্রেস শব্দটির অর্থ কী? ইনফর্ম। নিচের কোনটি শুদ্ধ বানান? গিভেনেস। বৃহদায়তকার ত্রিভুজের মত আকৃতি প্রশান্ত মহাসাগর। দৃশ্যমানতা বর্ণনায় বৃহত্তম দৈর্ঘ্য কত? লাল তরঙ্গ লাল। বর্তমান পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ। তিন বছর বাদে পিতা পুত্রের বয়সের চার গুণ হয়। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? পঁয়তাল্লিশ বছর নয় মাস। সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ জাপানের Fujiyama. X plus Y two অর্থাৎ এক্স মাইনাস ওয়াই টু এর সমান সমান কত? Four x Y. তেইশ নম্বর তৈলচিত্র উপন্যাসটি কে রচনা করেছেন? আলাউদ্দিন আল আজাদ। যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীয় একটি কার উক্তি? Hitler. Slow and steadily the race বাক্যের শূন্যস্থান শব্দটি শব্দ বসে সঠিক শব্দ বসে উইন্স। সূর্য থেকে পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ শক্তি প্রায় দ্বিগুণ। She fancies himself বাক্যের passive form she is the fancied by himself. দুটি পরস্পরের ছেদী বৃত্ত কয়েকটি সাধারণত স্পর্শক আঁকা যেতে পারে দুইটি। কোন ত্রিভুজের তিনটি বাহুকে একইভাবে বর্ণিত করলে উৎপন্ন বহি বহিঃস্থ কোণ তিনটি সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। একটি এক ব্যক্তি ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে চলে, তার স্থানে গেলে এক ঘন্টায় তিন কিলোমিটার বেগে চলে ফিরে আসলো আসলো যাতায়াতে তার গতি কত ছিল? তেত্রিশ বাই চার কিলোমিটার। সিমিলার শব্দটির অ্যান্টোনিম কি? Defender, different, different. কিসে কিসের কিসের কোন বাক্যটি শুদ্ধ? In finished and reading the book. রেকোমা দাসেরে মনে বাক্য নিম্ন রেকো শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মের দ্বিতীয়। ধলেশ্বরী নদীর শাখা কোনটি? Buriganga. You are not above reason বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসে অফ। মানুষের রক্তে কত ধরনের রক্তকণিকা আছে? তিন প্রকার। সার্ক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে।
স্বরধ্বনির উদাহরণ বিদ্যালয়। বিদ্যুৎ পরিবাহকে রোধের একক ওহম। চালের দাম শতকরা পঁচিশ টাকা বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? বিশ পার্সেন্ট। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হতে পাতার কাজ করে? ফণিমনসা। Let the book be read by you বাক্যের active form read the book. Bangali ও যমুনা নদীর সংযোগ কোথায়? রাজশাহী ও যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়া। সংকর ধাতু ও পিতলের উদাহরণ হল তামা ও দস্তা। সৌরজগতের দ্বিতীয় গ্রহ শনি। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল বালি। সূর্যের নিকটতম গ্রহ বুধ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? দুই নম্বর সেক্টরে। রেডিও অ্যাক্টিভ মৌল অনুসন্ধান করার যন্ত্র গাইগার মুলার কাউন্টার। ভূপৃষ্ঠের বায়ুর স্বাভাবিক চাপ ছিয়াত্তর সেমি। আজকে নগদ কালকে ধার বাক্যের নিম্নরেখা শব্দটি কোন কারকের কোন বিভক্তি? অধিকরণের দ্বিতীয়। একটি বালিকা দোতলায় বসে দোল খাচ্ছে, সে উঠে দাঁড়ালে কোন দোলার কালের কি পরিবর্তন ঘটবে? বাড়বে। দোলনকালে কি পরিবর্তন করবে? বাড়বে। নেপালের পার্লামেন্টের নাম কি? জাতীয় পরিষদ। দু দাঁতের সংখ্যা দুধ ও দাঁতের সংখ্যা কি? দুধ দাঁতের সংখ্যা বিশটি। দুধ দাঁতের সংখ্যা বিশটি। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের কয়টি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি। কোনটি শুদ্ধ বানাম? পঙ্কিল। একাদশের বৃহস্পতি এর অর্থ কী? সৌভাগ্যের বিষয়। কোনটি শুদ্ধ বানাম? সদ্যজাত। The teacher said I shall not teach him English. স্বাক্ষর introduce space. The teacher said that he would not teach him English. জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ। অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ নিগ্রহ। ভীষণ শব্দটির অ্যাডজেক্টিভ প্যাশনেট। কোন শ্রেণীর বিশ জন ছাত্রীর বয়সের গড় বারো বছর, চারজন নতুন ছাত্র ভর্তি হওয়ার বয়সের গড় চার মাস কমে গেলে নতুন চারজন বয়সের গড় দশ বছর। ধ্রুবতারা ঠিক মাথার উপরে অবস্থান করেন সুমেরু বিন্দুতে। মাইস্ট্রে শব্দটি সময় anagram. Zero point zero one পূরণ জিরো টু সমান সমান কত? Zero point zero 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 two. Paharpur বৌদ্ধবিহারের নির্মাতাকে? ধর্মপাল। দুই নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ ও পনেরো ঘন্টা পূর্ণ হয়। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পানি দ্বারা পূর্ণ হবে? ছয় ঘন্টার। জুলেখার মন কাব্য গ্রন্থটি রচয়িতাকে? মোহাম্মদ মাহফুজুল্লাহ। মেঘাচ্ছন্ন আকাশে রাত অপেক্ষাকৃত গরম হয় কারণ মেঘাটি থেকে বায়ুতে তাপ বিকিরণের কারণে বাধা দেয়। এ প্লাস বি সমান সমান সি হলে A cube plus B cube three A B সমান সমান সি কিউব। লুপ্ত পদ নির্ণয় করুন। বারো ষোলো বিশ ইকুয়াল টু পনেরো। পরিচলক বৃদ্ধি বেশি হয় কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে। রেল লাইনের পাশে একটি তাল গাছ আছে। ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ধাবমান একশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেন কত সময় এই তাল গাছটি অতিক্রম করে? বারো সেকেন্ডে। তৎপুরুষ সমাসের কোন পদ প্রধান? পরপদ। কোন মাধ্যমে তাপমাত্রা বাড়লে এই মাধ্যমে শব্দের গতি বাড়ে? ধানের বাদামি রোগ হয় ছত্রাক দ্বারা। কৌশলে কার্যধারতার কোনটির অর্থ দড়ি মাছ না চুই পানি? রিফেস শব্দটির নাউন হচ্ছে রিপ্লেস। সূর্যের শক্তি উৎপন্ন হয় পরমাণু ফিউশন পদ্ধতিতে। প্লবতা বেশি সমুদ্রের পানি। ছোটদের অভিনয় নাটকটি কার রচনা? আল কামাল আব্দুল ওয়াহাব। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখলেন ইসলামাবাদ? মীর জুমলা। সমাসবদ্ধ পদের পরিবর্তিত অংশকে কি বলা হয়? উত্তম পদ। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছেন? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালে। টেনাবেল শব্দটির অর্থ কী? ডিফেন্সবেলি। আটটি দ্রব্য পাঁচ টাকায় ক্রয় করে ষোলোটি দ্রব্য কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? এগারো টাকায়। আট এগারো সতেরো উনিশ তিপ্পান্ন ধারাটির পরিবর্তিত সংখ্যা কত? একশো এক। কাজের একক জুল। নিচের কোনটি শুদ্ধ বানান? They have been at draining the canal for a week.
Audio Jungle.